আজকে খুবই ছোট বাট একটা গুরুত্বপূর্ণ হচ্ছে টপিকের একটা ভিডিও। আমার সাইডে যে আপনি এই ছবিটা দেখতে পারতেছেন, মানে আমাদের যাদের কোয়েল পাখির খামার রয়েছে, হ্যাঁ, যাদের আছে কোয়েল পাখির খামার, তাদের পাখির খামারে অনেক সময় দেখা যায় যে পাখিগুলার মাথায় বা ঘাড়ে বা শরীরের কোনো অংশে এরকম অদ্ভুত আকৃতি ধারণ করে। মানে আমরা বুঝতে পারি না আসলে এটা কি মাংস নাকি অন্য কিছু নাকি ভিতরে কিছু আছে, এটা আমরা বুঝতে পারি না। বাট এটা কিন্তু সবার খামারে এরকম দেখা যায়, মাঝে মাঝে হয় দেখা যায়। অনেকে হচ্ছে এটা সঠিক চিকিৎসা দিতে পারি না, কারণ এটা কিন্তু একটা সার্জারির মতো বিষয়। মানুষের যেমন শরীরে অনেক সময় টিউমার হয় বা কোনো একটা প্রবলেম হয় বা পুঁজ হয়, ওই টাইপের একটা অসুস্থতা হচ্ছে এটা। মানে এটা কিভাবে হচ্ছে ঠিক করবেন সেজন্য হচ্ছে আমার খামারে হচ্ছে সেম প্রবলেমটা হয়েছিল। আমি হচ্ছে একটা নর্মাল সিস্টেম হচ্ছে এটা হচ্ছে ঠিক করছি। থাম্বনেলে আপনারা দেখতে পারছেন, পাশাপাশি এই যে এখানে ছবিটাতে দেখেন আগে এরকম ছিল, এখন এরকম হয়েছে। শুনেন, এই মাথায় যে প্রবলেমটা হয়েছিল আমার পাখির, এটা কিন্তু আমি হাত দিয়ে দেখছিলাম হালকা নরম, পরে আমি হচ্ছে একটা আপনার কাঁটা দিয়ে বা একটা সুই দিয়ে ওটা টেরা করছি, টেরা করে টিপ দিয়ে হচ্ছে ওটার পুঁজটা বের করে ফেলছি। ভিতরে পুঁজ ছিল সাদা। এখন হচ্ছে পাখিটা আমার সুস্থ আছে। সেক্ষেত্রে আপনাদের পাখির যদি এই ধরনের কোনো প্রবলেম হয়, ভয় পাওয়ার কিছু নাই বা এটা অবহেলা করার কিছু নাই। জাস্ট ওই অংশটা হচ্ছে হাত দিয়ে ধরে দেখবেন, যদি নরম নরম লাগে তাহলে হচ্ছে এটা সুই দিয়ে বা একটা কাঁটা দিয়ে আপনি এটা টেরা করে টিপ দিয়ে দিবেন। এটা পাখির হালকা কষ্ট হলেও এটা কিন্তু পাখির জন্য অনেক আরামদায়ক হবে, পাখিটা বেঁচে যাবে, পাখিটা সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এইভাবে হচ্ছে এই ধরনের চিকিৎসা প্রদান করবেন। ভিডিওতে থেকে কোনো উপকার আসলে অবশ্যই ভিডিওতে লাইক প্রদান করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।